হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি অনেক ভালো না, কেন কি শরীরটা আমার অনেক খারাপ ছিল। পরশু দিন তো জানোই তোমরা যে আমি বাড়ি থেকে আসছি। তো কালকের দিন সকালটা ভালোই ছিলাম, রাত্রে হঠাৎ একটা সময় আমার পেটটা এমন ব্যথা করছিল, কি বলবো, আমার তো মনে হচ্ছে যেমন জান প্রাণ বেরিয়ে যাবে। আর তারপরে তোমাদের দাদাভাই উঠলো, উঠে আমাকে একটু ছেঁকাছেঁকি করলো, একটু গরম জল দিয়ে খেলাম, গ্যাসের ওষুধ খেলাম, ইনো খেলাম, সব রকম ট্রাই করে দেখলাম, কিচ্ছুতেই কমছে না। তারপর তোমাদের দাদাভাই 3টের সময় বেরিয়ে গিয়ে আমার জন্য ওষুধ আনলো। আর তারপরে খাওয়ার পরে এত বমি হয়েছে না, আমি কী বলবো তোমাদেরকে, বমি হতে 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 শরীর যেন অসুস্থ হয়ে গেছিলো আমার। তারপরে <clears throat> ওষুধটা খাওয়ার পর যখন বমি টমি ভালো করে হয়ে গেলো, একদম পেটটা যখন ক্লিয়ার হয়ে গেলো, তারপর ওষুধটা খেলাম। ওই ওষুধটা তোমার দাদাভাই এনেছিল। খাওয়ার পর গিয়ে আমি কখন ঘুমিয়ে গেছি আর সকাল কখন 9টা বাজলো আমি কিচ্ছুই বলতে পারি না। আজকে ভেবেছিলাম তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করবো আমার বাড়ির। তো একটু আমার কাজকর্ম, আমি তোমাদেরকে বলেছিলাম আমার কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আজকে কোনো বৈদ্যে আমি পারলাম না, তার জন্য অনেক অনেক সরি। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে। আস্তে আস্তে করে আমি তোমাদের সাথে সব কিছু ক্লিয়ার করব, ভালো করে ভিডিও ভালো করে দেবো। কিন্তু কি বলবো বলো, শরীরটা অনেক খারাপ আজকেও। এখন জাস্ট এখন ভাত খেয়ে আসলাম আমি জাস্ট, না ভাবলাম যে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি, তো তার জন্যই। তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা আশীর্বাদ করো যাতে আমার পেট ব্যথাটা কমে যায়। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।